পাবনা সদর উপজেলা ভাঁড়ারা ইউনিয়নের কোলাদিতে এক চরমপন্থী নেতাকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে উপজেলা বিজয়রামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত বাবলু শেখ ওরফে লগা বাবু ভাঁড়ারা বিজয়রামপুর গ্রামের মৃত হোসেন শেখের ছেলে। স্থানীয় ও পরিবার জানায়, ভাঁড়ারা সেউলিয়া বাজারে চা খেতে গেলে বাড়ি ফেরার পথে অদূরে আমবাগানের পাশে পৌঁছালে দুর্বৃত্তরা তার উপরে হামলা করে। এ সময় বাবলু শেখকে চাপাতি দিয়ে মুখে একাধিক কোপায় এবং পিঠে একটি গুলি করে ফেলে রেখে পালিয়ে যায়। বিষয়টি জানাজানি হলে বাবুল শেখকে দ্রুত উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
ওই বেটা বয়স আমাকে ডাকতেছে, বলছে কাকা ওঠেন তো, কম কে? আব্বাক মারি ফেলা দিছে। কি আব্বাক মারি ফেলা দিছে? দৌড়ে আসে দেয় যে রক্তের পর পড়ে আছে। খালি উঠানোর সময় একবার করলে ওরে মা, এই কথাটাই করলো, আর কোনো জবাব দিয়ে যায় নাই সে, আর কোনো জবাব দিয়ে যায় নাই। আর আমার বেটার কাঁধের এরপর ছিলে, ছোড়ার পর ছিলে, বেটার টেন যে কী কবি ঠোঁট লড়াইছে, ঠোঁট তো অর্ধেক নাই, তারপর যেটুকু আছে ওইটুকু ইয়ে আছে, বেটা আর বুঝতে পার নাই। আগে ধরেন এই করতে ধরেন আপনি আমি পারিবারিক একটা এই পাড়ার মধ্যে একটা ঝামেলা যেটুকু থাক ওই ছিল, তাছাড়া কোনো আমার জানা মতে কোনোই নাই।
আগে তো মানে পার্টি পার্টি করতো এই জানতাম, তারপরে তো বিদেশ গেছিলে প্রায় মনে হয় 16-17 বছর। তো বিদেশ থেকে অসুস্থ হয়ে বাড়িতে আসার পরে আপনার ছেলে গা বাড়িতে এই বসে টসে থাকতে শরীরে অসুস্থ, এই আমরা জানি। তারপরে হঠাৎ করে শুনলাম যে এরকম আমাকে মারেছে অমুক জায়গা, হাসপাতাল নিয়ে আসছি, পথে মারা গেছে। বিচার এখন আমরা তো কারুক দেখিনি, বলেন না, এখন কার কথা আমরা বলবো? এখন সরকারিভাবে যদি কোনো পদক্ষেপ নেয় সে সরকার বলবে।
না, আমরা আসলে ওই বিষয়ে কিছুই জানি না যে কারা মারাইছে। কালকে আসরের পর আব্বু বাসা থেকে বের হয়ে গেছে, তারপর সন্ধ্যার পরে ফোন আসছিল, একবার ফোন দিয়ে কথা বললো, আমার কথা জিজ্ঞাসা করেছিল, তারপরে আর কারোর সাথে কথা হয়নি। তো রাত 11টা 11:30টার ওই দিক একজন খবর দিল যে তোমার বাবা ওখানে পড়ে আছে। তারপর আমরা সবাই গেলাম, এলাকাবাসী যাই এসে দেখি রক্তাক্ত অবস্থা পড়ে আছে। না, এখন তো ধরেন ওই রকম কারোর পর সন্দেহ নাই, বা এখন পুলিশ প্রশাসন যা করবে বুঝছেন, আইনের আওতায় যা আসে সেটাই।
কে বা কারা কী কারণে এই হত্যা ঘটিয়েছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ ও পরিবারের লোকজন। এ বিষয়ে পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম জানান, খবর পাবার পরেই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পরে মরদেহ উদ্ধার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। নিহত বাবলু শেখ একজন চরমপন্থী নেতা ছিল। তার বিরুদ্ধে পাবনা সদর থানায় দুটি ও আতাইকুলা থানায় একটি মামলা রয়েছে। প্রাথমিক ধারণায় দলীয় অভ্যন্তরীণ কোন্দলের জেরেই এই হত্যা হতে পারে।